Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা স্টার্ট করে দিলাম সকাল সকাল। আর যেটা হলো কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখো বাসিগুলো শুধু কেচেছি আজকে, ম্যাগ ম্যাগ করছে। পরশু দিন তো বৃষ্টি হয়েছে, কাল শুধু হয়নি, কালকে রোদ দিয়েছে ভালো। আর আমি চেঞ্জ করার পর এই দেখো এখানে কলাই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শুধুমাত্র এগুলো আছে চা খাওয়াগুলো, এঁঠো নয়। এগুলো আমি রুটির বাসন, চায়ের বাসন রয়েছে, এগুলো ধুয়ে স্নানে যাবো। আমার পুজো হয়ে গেছে। জয় রাধে মাধব, জয় রাধে কৃষ্ণ। এইমাত্র পুজো হলো, ক্যামেরা ধরার লোক ছিল না বলে দেখানো হয়নি। আর বাবু এই মাত্র এলো, ও দেখো পরিষ্কার করছে, ও সাইকেল স্কুলে যাবে। এই যে সাইকেল মুছছে বাবু। আর চলো আমার দেখি এটা কত দূর হলো কলাইটা। এই যে খুলে নিয়েছি, আলুগুলো পরে দিয়েছি তো সেদ্ধ হয়েছে না হয়নি জানি না, রোমা সেদ্ধ। এখনও প্রচুর গরম রয়েছে। আর এবার ব্রেকফাস্ট করে নেব, তারপর দোকানে যাব। মেয়েটা এখনও আসেনি টিউশনি থেকে, প্রায় 8:45 বাজছে। চলো মুড়ি নিয়ে নিয়েছি, আর এই যে কলাই নিয়েছি, একটা করে আলু, এক টুকরা করে, আর মুড়ি, তিনজনে খেয়ে নেবো। তোমাদের দাদা ভাই তো দোকানে রয়েছে, নিয়ে চলে যাব কলাই। তাহলে আমরা খেয়ে নিই। এখনও মেয়েটা আসেনি, তবে আমি দিয়ে দিলাম। আর কালকে নিয়ে এসেছি ঘড়িটা, তোমরা দেখেছো। আর দেখো এখনও মানে টাঙ্গা হয়নি, এই যে 9টা হয়েছে। বাবু অল্প ঘড়িটা লাগাই দে বেটা। আর বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছি। এদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে বাবু দেখো, বাবু সাইকেলটা হয়ে গেল বেটা। বাবু নিচে বসে গেছে, কারণ হলো টিভি দেখছে, এখান থেকে দেখতে পাচ্ছে না টিভি, তার জন্যই। আর আমার খাওয়া হয়ে গেছে। ওই দেখো মেয়েটা চলে এলো তখন, ওর জন্য দেরি হলো। আর দেখো ওরও হয়ে গেছে। তাহলে আমি চলে যাব এবার দোকানে, তোমার দাদা ভাইয়ের জন্য নিয়ে নিই কলাই। কোনটাতে নেবো বলতো? একটা টিভির বাটি দোকানে আছে না বলতো? এই ছোট্টতে হবে। কত ধুলো ধুয়ে। এই যে তোমার দাদা ভাইয়ের নিয়ে নিলাম। এবার যাব দোকানে। এই যে দোকানে চলে এলাম, এসে বসে গেছি। তুমি বাবু দেখো ফোন নিয়ে বসে গেছে, মারবো না এমন। দোকান যাবো তো কি, আবার স্কুল যাবো তো কি, স্কুল গেলে কি হবে? আর কতগুলো নিয়েছে দেখো বুট, এতগুলো নেবার কি দরকার ছিল? 1 কেজি নাকি? কত দাম?
25 টাকা।
কেন 10 টাকা নাকি?
তুমি বলছিলে একটু দুটো দিয়ে একটু কথা বলছিলে।
বাবারে কত উল্টো পাল্টা মানুষ রে, পাকুড় পাতায় পড়া রে।
ওইটা কতটা আছে দেখো।
তুমি বলছিলে এইটা 30 টাকা, কি বলছিলে?
30 টাকা কেজি বলছিলাম আমি,
আর 30 টাকা কেজি সেদিন বলছিলেন এইটা 30 টাকা, তাহলে
10 টাকা রানতে হতো, দেখুন তবে তো
10 টাকা। এই তুমি দেখলে কত টাকা, এইটা 1 কেজি আছে।
1 কেজি নিয়েছে। বাপ রে, খেতে ভালোবাসি বলে এতটা। আজ বসে বসে খাওয়া যাবে এখানে। একবার সবজিগুলো কাটাকাটি করে নিই, রেডি করে নিই, তারপরে আজকে দেখো এই যে এই কানের গলা পরে চলে এসেছি।
এই দেখো তোমাদের দাদা ভাইকে দিয়ে দিলাম মুড়ি আর কলাই দিয়ে খেয়ে নে, ততক্ষণে আমি কাটাকুটিগুলো করে নিই। কই গো, নাও খেয়ে নাও, চলো কুমড়ো কাটবো।
এই যে কুমড়ো কেটে নিয়েছি, তোমার দাদা ভাই একটু ছুলে দেবে, আমি ছুলতে মানে উল্টা দিকেটা পারি না, ততক্ষণ এগুলো কেটে নিই, রেডি করে নিই কাটাকুটি করে।
চলো কুমড়ো, আলু, তারপরে পুঁই, সজনে ডাঁটা এগুলো আমি সব কেটে রেডি করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখো আলুটাও কেটে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, নইলে কালো হয়ে যাবে তাই।
এই যে আমি ততক্ষণে মাছগুলো ধুয়ে নিলাম, গোটা গোটা আছে আজকে ঘরের জন্য। হলুদ মাখিয়ে রেখে দেবো, ভাজার সময় নুন মাখিয়ে ভাজবো। এখন দোকানেরগুলো হোক, অনেক কাজ বাপরে, এখনো একটাও কাজ হয়নি।
এই যে তোমাদের দাদা ভাই দেখো আজকে পেড়ে নিয়ে চলে এলো, যেগুলো নিয়েছিলাম 10 টাকায় কিনে, সেগুলো নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি কালকে। আর আজকে এই নিম পাতা বলছিলাম ভাজবো, যদি সময় পাই তাহলে ভাজবো। আলু দিয়ে বেশ ভালো খাই, বেগুন দিয়ে খুব একটা ভালো খায় না, তেতোটা বেশি লাগে তো তার জন্য। চলো আমি এগুলো একটা একটা করে ঝেড়ে ঝেড়ে বেছে নিই। মুকুলও রয়েছে, আবার মাকড়সাও থাকে, তার জন্যই ঝেড়ে ঝেড়ে বাছতে হবে। ততক্ষণে তোমার দাদাভাই সবজিটা বসাচ্ছে, আর গল্প করতে করতে কাজগুলো করে নিই।
এই দেখো একটা আমাদের গ্রামের কাকু, ওকে দুটি মতো আমি দিয়ে দিই, একদিন বলেছিল, তার জন্য আজকে পেড়ে নিয়ে এসেছে, ওই জন্য দিয়ে দিই। তাহলে এসেছে যখন চিকটাতে ভরে দিই আর দিয়ে দিই, তাহলে দুজনেরই হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে আর ওদেরও হয়ে যাবে। ভরে রেখে দিলাম। চলো প্রায় বাছা আমার শেষ হয়ে গেছে। আর কতগুলো হয়েছে তোমরা দেখে নাও। মোটামুটি এগুলোই আমাদের এখন 4 দিন হয়ে যাবে। এখনও পর্যন্ত কি কি রান্না হলো দেখে নাও। আলু মাখা দেখলে, পোস্ত, এখানে বাঁধাকপির সবজি, ওখানে দেখলে ডাল, এই যে কুমড়োর সবজি, এখানে আলু ভাজা, প্রায় শেষের দিকে মাছের ঝোল, এখানে আলু রয়েছে আরও মাখার জন্য, পাঁপড়, এই যে মাছগুলো এখনও সময় পাইনি আমি, নিম পাতাও করানো হয়নি এখনও, পেঁয়াজ লঙ্কা সব রেডি করে দিয়েছি। এবার মাছ ভাজতে চলে এসেছি। এই দেখো কি বলবো কি বলবো, দোকানে প্রচণ্ড ধকল আমার, প্রচণ্ড ধকল।
এবার আমরাও খেয়ে নিই। বাবারে, এখন মোটামুটি 2:30 বেজে গেছে। এই যে ভাত নিয়ে নিয়েছি তোমাদের দাদা ভাই, এই দেখো মেয়েটা, আর ওই দেখো আমি, আর নিম পাতা ভেজেছি তোমার দাদা ভাইকে দিব গো নিম পাতা বাড়িতে নেবে কি
হ্যাঁ দাও। না না, তুমি এখানে দাম দিও, কম করে দাও। বাহ।
কই নেবে?
একটি একটি।
দেখো কতগুলো নিম পাতা আমাকে একাই খেতে হবে।
না না, খাবো না, আমার
চলে এলাম ঘরে, ঘরে এসে একটু শুয়ে দিলাম। এই দেখো মেয়েটাও শুয়ে রয়েছে, আর আমি চশমা লাগিয়েছি কেন বলতো? চশমা লাগিয়ে কি ঘুমাবো না? এখন আমরা মিশো লাইভ দেখবো, এই দেখো, তাই না? চলো রাখছি। আর এই যে ফ্যান চালিয়ে একটু শুয়ে নিই। তোমার দাদা ভাই চলে গেল বাজারে, আর বাবু তো এখন স্কুল থেকে আসেনি। এখন বাজছে 4টা হয়ে গেছে না রে? 4টা বাজছে। উঠবো, উঠে চা খাবো, চা খেয়ে চলে যাবো ছাদে, একটু বসবো প্রতিদিনের মতো।
চলে এলাম ছাদে। আরে বান্দর চলে এলো দেখলি।
গুড ইভিনিং, ছাদ থেকে নিচে চলে এলাম, এসে সন্ধ্যা দিল মেয়েটা। আর দেখো সকালকার কলাই রয়েছে, কলাই আলু মুড়ি নিয়ে নিয়েছি, একটু গরম করে নিলাম। তেল নিয়েছি বলে এমনি দেখাচ্ছে, ওপরে একটু তেল না নিলে ভালো লাগে না। আর এখনও কিন্তু এটা ডিনার খাবার খাইনি, বাবুকে খাইয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। তাহলে চলো তারপর আবার রুটি করতে হবে। সন্ধ্যাবেলায় আড্ডা দিতে দিতে মুড়ি খাওয়া, আড্ডা দিতে দিতে চা বিস্কুট খাওয়া বেশ ভাল লাগে আমার। কেন এখন তো বেশি কিছু কাজ নাই না, তার জন্য বেশ ভাল লাগে গল্প করে করে খাইয়ে দিতে, খেতে বেশ ভাল লাগে। চলো তাহলে ওকে খাইয়ে নিই আর আমিও খেয়ে নিই। ও না নিজের হাতে একদম খেতে পারে না বা চায় না, বাবু একদম পছন্দ করে না। সব সময় তিন বেলা যদি ওকে খাইয়ে দাও, এই দুটি মানে চারটে বেশি খাবার খাবে, তার জন্যই মায়ের মন তো মনে হয় খাইয়ে দিই। রাতের বেলায় আবার খাইয়ে দিতে হবে। দুপুরবেলা ভাত যখন ঘরে থাকে তখনও কিন্তু আমি খাইয়েই দিই। বেশিরভাগ দেখবে তোমরা ওকে আমি খাইয়েই দিচ্ছি। তোমরা হয়তো মনে ভাববে এত বড় ছেলেটাকে কেন খাইয়ে দিচ্ছি, ক্লাস 8-এ পড়ছে, তবুও আমি ওকে বেশিরভাগ খাইয়েই দিই। আর আমারও বেশ ভালো লাগে খাওয়াতে ওকে, কেন জানি না। চলো
আমি লিটি কেটে নেবো, রুটিগুলো করে নেবো। মুড়ি খেলাম, মুড়ি খাওয়ার পরে বাবুরা পড়াশোনা হয়ে গেছে, পড়াশোনা নিয়ে নিয়েছি। পরীক্ষা আসছে 2 এপ্রিল থেকে পরীক্ষা ওদের, তার জন্য একটু চাপে রয়েছি। ফার্স্ট আর
আমাদের রুটি একটু বড় বড়ই হয়, এই যে লিটিগুলো দেখে বুঝতে পারছো।
বুঝতে পারছো।
ডিনার রেডি, চিকেন ফ্রাই, পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে চিকেনটা ফ্রাই করানো হয়েছে, দোকান থেকে করে নিয়ে চলে এসেছে। তাহলে আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ আসবে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, যে ধ্যান রেখো, হাসি মুখে থেকো। Tata, good night. আর ব্লগ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। টাটা।